মনে করা হচ্ছিল কংগ্রেসের তৃতীয় প্রার্থী তালিকা প্রকাশে কিছু চমক থাকবে, কিন্তু এবারে দেখা গেল চমকহীন প্রকাশ প্রার্থী তালিকা কংগ্রেসের। অধীরের নাম থাকলেও বাদ গিয়েছে ডালু। এছাড়া গতকাল প্রকাশ করেছে বামফ্রন্টের দ্বিতীয় প্রার্থী তালিকা। এখন দেখার বিষয় এই প্রার্থী তালিকা কেমন করেছে। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. কংগ্রেসের তৃতীয় প্রার্থী তালিকা প্রকাশ, এই তালিকায় রয়েছে সাতান্ন জন প্রার্থীর নাম। বৃহস্পতিবার সন্ধ্যায় তৃতীয় প্রার্থী তালিকা প্রকাশ করেছিল কংগ্রেস। রাজ্যের আট কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। তালিকায় রয়েছে অধীর রঞ্জন চৌধুরী, পাশাপাশি মালদার প্রার্থীর নামও ঘোষণা করা হয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে প্রত্যাশিতভাবে দাঁড় করানো হয়েছে বহরমপুর কেন্দ্রে। তবে মালদা কেন্দ্রের প্রার্থী করা হয়নি আবু হাসেম খান চৌধুরীকে, পরিবর্তে তার ছেলে ঈশা খান চৌধুরীকে প্রার্থী করা হয়েছে। কংগ্রেসের একই সঙ্গে উত্তর কলকাতা, বীরভূম, মালদা উত্তর, জঙ্গিপুর, রায়গঞ্জের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। রায়গঞ্জের প্রার্থী হয়েছেন ফরওয়ার্ড ব্লক থেকে কংগ্রেসে যোগ দেওয়া আলী ইমরান রামজা ওরফে ভিক্টর। ইতিমধ্যে এর আগে তিনি দুবারের জন্য বিধায়ক হয়েছেন। বীরভূমের প্রার্থী মিল্টন রশিদ, মালদা উত্তরের প্রার্থী মুস্তাক আলম, উত্তর কলকাতার সুদীপের বিরুদ্ধে লড়াই করবেন প্রদীপ ভট্টাচার্য। পুরুলিয়ায় দাঁড়িয়েছেন আগের মতো প্রত্যাশিত নেপাল মাহাতো। জঙ্গিপুরের প্রার্থী হচ্ছেন মোর্তজা হোসেন। তৃতীয় প্রার্থী তালিকায় নাম নেই এবারও প্রিয়াঙ্কা গান্ধীর। এই তালিকায় পশ্চিমবঙ্গের সঙ্গে নাম রয়েছে মহারাষ্ট্র, গুজরাট এবং তেলেঙ্গানা প্রার্থীদের নাম। যদিও উত্তরপ্রদেশের রায়বেরেলি এবং অমেঠিতে রাহুল ও প্রিয়াঙ্কা প্রার্থী করার জন্য জোর চাপ দিচ্ছে রাজ্যের পক্ষ থেকে, কিন্তু রাহুল গান্ধী ওয়ানাড কেন্দ্র থেকে ইতিমধ্যে লড়বেন বলে জানিয়েছেন। তবে তিনি সেই সঙ্গে অমেঠির প্রার্থী হবেন কিনা তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। অমেঠিতে প্রার্থী বিজেপি প্রার্থী করেছে স্মৃতি ইরানিকে। গত দুটি লোকসভা ভোটে এই কেন্দ্রে রাহুল এবং স্মৃতি জোর লড়াই হয়েছে। গতবার রাহুল হারলেও তার আগেরবার স্মৃতি ইরানি পরাজিত হয়েছিল। দলের একটি অংশের মধ্যে দু হাজার চব্বিশ সালে প্রথমবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রিয়াঙ্কা গান্ধী। তবে তিনি রায়বেরেলি না দমন দিউ কোথা থেকে দাঁড়াবেন তা এখনও জল্পনা চলছে। কংগ্রেসের একটি সূত্রে বলছে, সোনিয়া গান্ধী বর্তমানে রাজ্যসভার সাংসদ। রায়বেরেলি কেন্দ্র ফাঁকা রয়েছে, এই কেন্দ্রটি তিনি তার মেয়ের জন্য ছেড়ে দিয়েছেন। যদিও দমন ও দিউয়ের কংগ্রেসের সভাপতি জানিয়েছেন প্রিয়াঙ্কা ওই কেন্দ্রশাসিত অঞ্চল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। প্রথম দফায় বামফ্রন্ট সতেরো আসনের প্রার্থী তালিকা ঘোষণা করলেও গতকাল দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা ঘোষণা করেছেন বর্ষিয়ান বাম নেতা বিমান বসু। মুর্শিদাবাদে সিপিএম প্রার্থী হয়ে দাঁড়ালেন মোহাম্মদ সেলিম। বোলপুর থেকে বামেদের হয়ে দাঁড়িয়েছেন সিপিএম প্রার্থী শ্যামলী প্রধান। বর্ধমান দুর্গাপুরে বাম প্রার্থী হচ্ছেন সুকৃতি ঘোষাল, নতুন প্রার্থী হয়েছেন এটা। রানাঘাটে সিপিএম প্রার্থী হলেন অলোকেশ দাস। কেন এই ধাপে ধাপে প্রকাশ করা হচ্ছে? সবচেয়ে বড় কারণ, অন্যান্য রাজনৈতিক দল যখন প্রথম দফাতেই লম্বা প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে, সেই তুলনায় অনেকটাই বাকি মানে বাকি, অর্থাৎ অনেকটা পিছিয়ে আস্তে আস্তে প্রার্থী তালিকা ঘোষণা বামের। কারণ কি, এদিন বিমান বসু বলেন, সব আসনে প্রার্থী নির্দিষ্ট করার বিষয়ে কিছু আলোচনার প্রয়োজন থাকে, সেই আলোচনাটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা সেই তালিকা ঘোষণা করতে পারি না। আপনাদের মনে হতে পারে কোন কোন দল তো একসঙ্গে বিয়াল্লিশটা আসনেই প্রার্থী তালিকা ঘোষণা করে দিচ্ছে, কোনো কোনো পার্টি কিছু ঘোষণা করছে, কিছু বাকি রেখে দিচ্ছে, এরকম আছে। আমাদের ক্ষেত্রে বাস্তব অবস্থাটা আপনাদের বললাম। আমরা তো বামফ্রন্ট বলে এদিন বামফ্রন্টের বয়স গড়ে ওঠার কাহিনী মনে করালেন বিমান বসু। এরপর দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারি নিয়ে সরব হয়েছেন বিমান বসু। বললেন যে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি আছে তাতে আমরা লক্ষ্য করে দেখছি একটা স্বৈরাচারী প্রবণতা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দেখা যাচ্ছে। তারা এমনভাবে পদক্ষেপ গ্রহণ করছে যেন তারা যেন কিছুটাই কিছুই করতে পারে। কেউ দোষী বলে প্রমাণিত হয় বা দুর্নীতির সঙ্গে সম্পর্ক আছে প্রমাণিত হয়, সেটা যদি আগে হয়ে থাকে তাহলে নির্বাচনী বিধি চালু হওয়ার পর যখন নির্বাচনী কমিশনের তত্ত্বাবধানে যখন প্রশাসন তার কাজকর্ম করতে হয়, তো সেখানে দুম করে একটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধরে নিয়ে যাওয়া যায় না, উচিত না। এটা কখনোই গণতান্ত্রিক প্রক্রিয়ার সঙ্গে সামঞ্জস্য নয়, এমনটা তির্যকভাবে মন্তব্য করেছেন বর্ষিয়ান বামফ্রন্ট নেতা বিমান বসু। তাদের গত সতেরো আসনে প্রার্থী তালিকা প্রকাশ করেছিলেন প্রথমে, তারপর দ্বিতীয়বার তিনি বেশ কয়েকটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। তার মধ্যে সবচেয়ে জল্পনা ছিল যে মুর্শিদাবাদে কে প্রার্থী হচ্ছে। গতকাল সিলমোহর দিয়েছে মুর্শিদাবাদ কেন্দ্রে প্রার্থী হচ্ছে মোহাম্মদ সেলিম, বোলপুর থেকে প্রার্থী হচ্ছেন সিপিএমের প্রার্থী শ্যামলী প্রধান, বর্ধমান দুর্গাপুরে বাম প্রার্থী হচ্ছে সুকৃতি ঘোষাল এবং রানাঘাটের সিপিএম প্রার্থী অলোকেশ দাস। এখন দেখার বিষয় এই অলোকেশ দাস কিংবা মোহাম্মদ সেলিম এই কেন্দ্রগুলি থেকে কেমন ভোট কাটাকাটি করতে পারে। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।